বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে আরণ্যক বাড়িতে যাবে, তাই আয়ুষের মায়ের কথা অনুযায়ী আরণ্যকের জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসে রোশনাই, কিছু খাবার, ঘি, মাখন। রোশনাই আরণ্যকের ঘরে আসে সেই জিনিসগুলো দিতে। আরণ্যক রোশনাইকে দেখে বলে, তুমি এখানে কেন এসেছো? রোশনাই বলে, আপনাকে এই মিঠাইগুলো দিতে এসেছি। আরণ্যক বলে, এগুলো তো তুমি অন্য কারোর হাতেও পাঠাতে পারতে। রোশনাই বলে, আমি এখানে এসেছি বলে কি আপনার খুব প্রবলেম হচ্ছে? আরণ্যক বলে, না মানে তুমি এই বাড়ির বউ, নতুন বউ, এখন যদি কেউ এইভাবে ঘরের ভেতরে তোমাকে আমাকে দেখে নেয় তো হয়তো অনেক কিছু ভেবে নেবে। রোশনাই বলে, আমি তো আপনার সাথে কথাই বলছি, তাতে আর কী বা হবে? নাকি এই বাড়িতে আপনার পরিচয় হয়েছে, সবাই আপনার অনেক নাম করছে, আপনার প্রশংসা করছে, সেজন্য ভাবছেন আমার সাথে কথা বললে আপনার বদনাম হবে। আরণ্যক বলে, রোশনাই, আমি তেমনটা ভেবে কথাটা বলিনি। রোশনাই, তুমি আমি যে পূর্ব পরিচিত সেটা তো এই বাড়ির কেউ জানে না, আর সেজন্যই ওনারা অনেক কিছু ভাবতে পারেন। রোশনাই, তোমার বিয়ে হয়েছে, আমি চাই না আমার কারণে তোমার বিবাহিত জীবনে কোনো অশান্তির সৃষ্টি হোক। রোশনাই বলে, বিয়ে? আপনি বুঝি আমার এই বিয়েটাকে সত্যিই ভেবে নিয়েছেন, তাই না? আরণ্যক বলে, মানে? রোশনাই বলে, না মানে এমনিই বললাম, আমার জীবনে তো বিয়ে কখনো সত্যি হয় না স্যারজি, আমার জীবনে তো বিয়ে মানে কেবলই খেলা। প্রথমবার যখন মন্দিরে আপনার সাথে বিয়ে হয়েছিল সেটা ছিল মিথ্যে বিয়ে, কাগজে কলমে সেই মিথ্যে বিয়ে থেকে আপনি মুক্তি পেয়েছেন। আর তারপরে যখন আবারও আমাদের বিয়ে ঠিক হলো, সত্যিকারের বিয়ে, তখন কি হলো সেটা তো আপনি জানেন। আরণ্যক বলে, রোশনাই, তখন কি হয়েছিল সেটা তো তুমিও জানো। রোশনাই, কোনো কিছুই আমার হাতে ছিল না, পরিস্থিতি এমন হয়েছিল যে আমাদের বিয়ে ভাঙতে আমরা বাধ্য হয়েছি। আমি তো তোমাকে কিছু বলিনি, তুমি তো নিজে থেকেই ভেঙে দিয়েছিলে। রোশনাই বলে, আমি ভেঙেছি তাই না? সত্যি করে বলুন তো স্যারজি, বুকে হাত দিয়ে বলুন, আমি যদি সেদিন না করতাম, আমি যদি বিয়ে করতে চাইতাম, আপনি কি আমায় বিয়ে করতেন? আরণ্যক বলে, সেটা কি করে সম্ভব হতো রোশনাই? একজন মেয়ে প্রেগনেন্ট, আমার কারণে সে প্রেগনেন্ট হয়েছে, তার প্রতি আমার দায়িত্ব কর্তব্য আছে, আমি তো চাইলেই তাকে ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করতে পারি না। আরণ্যকের কথা শুনে রোশনাই হাসে। রোশনাই বলে, সেই তো স্যারজি, আপনি মানুষটা আমাকে যেভাবে ঠকিয়েছেন, যতটা ধোকা দিয়েছেন, এই পৃথিবীর আর কেউ আমাকে তেমন ধোকা দেয়নি। আরণ্যক বলে, ধোকা? রোশনাই, আমি তোমাকে ধোকা দিয়েছি? রোশনাই বলে, হ্যাঁ, আপনি আমাকে ধোকা দিয়েছেন, অনেক বড় ধোকা দিয়েছেন। আরণ্যক বলে, রোশনাই, আমি তোমাকে কি করে ধোকা দিয়েছি? রোশনাই বলে, স্যারজি, আপনি তো আমাকে সব সময় বলেছেন গরিমা দিদি আপনার স্ত্রী হলেও তার প্রতি আপনার কোনো দায় নেই, আপনাদের মধ্যে তেমন কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক গড়েই ওঠেনি, অথচ দেখুন আপনি এখন বাচ্চার বাবা হয়ে যাচ্ছেন। আরণ্যক বলে, হ্যাঁ এটা ঠিক, গরিমা প্রেগনেন্ট, আর সেটা আমার কারণেই হয়েছে।
অবশ্যই আমাদের মধ্যে তেমন কিছু হয়েছিল বলেই হয়েছে, এটা আমি স্বীকার করছি। কিন্তু রোশনাই, আমি তোমাকে যে কথাগুলো বলেছি সেগুলো মিথ্যে ছিল না, সেই সব কথাগুলো সত্যি ছিল। আমি কখনো জেনে বুঝে তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি। রোশনাই বলে, থাক না স্যারজি, আমি আর সেসব বিষয়ে কোনো কথা বলতে আসিনি। আমি যেই কথাটা আপনাকে বলতে এসেছি সেটাই বলি। আরণ্যক বলে, হ্যাঁ বলো না, কি বলতে এসেছো? রোশনাই বলে, আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, যদি আমার প্রতি আপনার সামান্য পরিমাণেও দয়া থাকে তো স্যারজি আপনি কখনোই আমার জীবনের আমার অতীত সম্পর্কে কোনো কিছু আয়ুষবাবুকে বলবেন না। আরণ্যক বলে, কিন্তু রোশনাই, তোমার নিজেরই তো বলে দেওয়া উচিত। তোমার স্বামী আয়ুষ, তার কাছ থেকে তুমি কেন গোপন রাখছো সব কিছু? রোশনাই বলে, স্যারজি আমার জীবন, আমাকে ভাবতে দিন না। আরণ্যক বলে, ঠিক আছে, তুমি যখন বলছো আমি আয়ুষকে বলবো না, তবে হ্যাঁ কিছু কিছু কথা আমি অলরেডি বলে ফেলেছি। রোশনাই বলে, মানে কি বলেছেন? আরণ্যক বলে, এই যে কলকাতায় তোমার আমার পরিচয় হয়েছিল কোনো একজনের মাধ্যমে, এতটুকুই বলেছি ব্যাস, বেশি কিছু বলিনি। রোশনাই বলে, স্যারজি আপনি কেন এসব বলতে গিয়েছিলেন, আপনার কি দরকার ছিল বলার? আরণ্যক বলে, তো কেন বলবো না রোশনাই, হঠাৎ করে আমি তোমাকে এখানে দেখছি আমার বন্ধুর বউ হিসেবে, আবার আয়ুষ সবসময় তোমাকে মেঘনা মেঘনা বলে ডাকছে একটা অন্য নামে। আমার মাথা কাজ করছিল না, আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না, তাই আমি আয়ুষকে বলেছি। রোশনাই বলে, স্যারজি দয়া করুন আমাকে, অন্তত কিছুটা দিন আমাকে সুখে শান্তিতে থাকতে দিন। আরণ্যক বলে, কিছুদিন মানে? রোশনাই, আয়ুষের সাথে তোমার বিয়ে হয়েছে, সারা জীবন আয়ুষের সাথেই তোমাকে কাটাতে হবে, তাই এখন কিছুদিন কথাটা তুমি কেন বললে? রোশনাই বলে, যাই হোক বাদ দিন। আরণ্যক বলে, কেন বাদ দেবো রোশনাই? একটা কথা মনে রেখো, আয়ুষ তোমার স্বামী, তুমি কখনোই আয়ুষকে ঠকাতে পারো না, ওকে ছেড়ে যেতে পারো না। বিয়ে যখন হয়েছে অবশ্যই সারা জীবন তোমাকে আয়ুষের পাশেই থাকতে হবে। আর আরেকটা কথা, একটু আগে তুমি পায়েলের জন্য প্রতিবাদ করছিলে, সেই সব কিছু করার কি প্রয়োজন ছিল? এ বাড়ির কেউ কি তোমার কথা শুনলো? আয়ুষের মা কি তোমার কথা শুনলেন? তবে কেন তুমি প্রতিবাদ করতে যাচ্ছ? তুমি যত বেশি লড়াই করবে তত তোমার জীবনে জটিলতা আসবে। রোশনাই আরণ্যককে বলে, তা বলে একটা মেয়ের স্বপ্ন শেষ হয়ে যাবে, এত অল্প বয়সে তাকে বিয়ে দেওয়া হবে, আমি তার হয়ে লড়াই করব না? আরণ্যক বলে, তাতে কি লাভ হলো? পারলে মেয়েটাকে বাঁচাতে? পারলে বিয়েটা আটকাতে? রোশনাই বলে, হয়তো বা এখন পারিনি, কিন্তু আমি চেষ্টা করব, আমি আমার চেষ্টা থেকে সরব না। আরণ্যক বলে, রোশনাই, আমার মনে হয় তুমি আমাকে এখানে অন্য কোনো কথা বলতে এসেছো, প্লিজ সেই কথাটা বলো। রোশনাই আরণ্যককে বলে, আয়ুষের মা আপনাকে বারবার করে আসতে বলেছে, আপনাকে আয়নের জন্মদিনে ইনভাইট করেছে। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আপনি আর এখানে আসবেন না। আরণ্যক কিছু বলতেই যাবে, তখনই সেখানে আসে আয়ুষ। অন্যদিকে দেখানো হয় দুষ্টুর বিয়ে ঠিক হয়েছে। দুষ্টু যে ছেলেকে পছন্দ করে তার সাথেই। আরণ্যকের বাবার হাতে এই মুহূর্তে এক কানা করিও নেই। জেঠুমনি বড়মার সামনে জাহ্নবী আরণ্যকের বাবাকে বলে, আমি দুষ্টুর জন্য গয়না গড়িয়ে দিতে পারবো, এর বেশি কিছু করতে পারবো না। জেঠুমনি জাহ্নবীকে বলে, তুমি তো এই বাড়ির বউ, আর আমাদের রাজা হলো দুষ্টুর দাদা, তাই যদি কিছু করার হয় রাজা তার বোনের জন্য করবে। তোমাকে তো আমরা কেউ কিচ্ছু করতে বলিনি, তোমার কাছ থেকে তো আমরা এক টাকাও চাইনি। তখনই রাজা আরণ্যকের বাবাকে বলে, কাকু আমি চাইলে তোমাকে সব টাকা দিতেই পারতাম, দুষ্টুর বিয়ের খরচটা দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই। রাজার কথা শুনেই আরণ্যকের মা বাবা সবটাই বুঝতে পারেন, এ ছেলে কখনোই তাদের মেয়ের বিয়েতে এক টাকা দিয়েও সাহায্য করবে না। তখনই বড় মা রাজাকে বলে, কেন রাজা, তুমি তো ভালো ইনকাম করো, তুমি তো এতদিন তোমার মা বাবার পিছনে এক কানা করেও খরচ করোনি, নিজের পিছনেও খরচ করোনি, তাহলে তোমার কাছে টাকা নেই কেন? এতদিন যা ইনকাম করেছো সেই সব টাকা কোথায়? আরণ্যকের বাবা বলে, থাক না বৌদি, এখন আর এইসব কথা বলতে হবে না। তখনই জাহ্নবী বলে, রাজা তো দুষ্টুর নিজের ভাই নয়, দুষ্টুর নিজের ভাই হলো বাদশাহ। তো বাদশাহ কোথায়? এই বিয়ের কথা শুনেই কি সে পালিয়ে গেছে নাকি? সে পাল্টি খেয়েছে? জেঠুমনি বলেন, জাহ্নবী তুমি এটা কি ভাষায় কথা বলছো? জাহ্নবী বলে, আমি তো ঠিক ভাষায় কথা বলছি। পোলট্রি খাওয়া তো এটা তো আমি লালনের কাছ থেকে শিখেছি। আপনাদের জামাই যখন বলে তখন তো খুব ভালো লাগে, আর আমি বলছি বলে খুব খারাপ লাগছে, তাই না? তখনই সেখানে গরিমা আসে। গরিমা এসে জাহ্নবীকে বলে, জাহ্নবীদি, আরণ্যক জানে না দুষ্টুর বিয়ের কথা। আরণ্যক যদি জানে ওর বোনের বিয়ে ঠিক হয়েছে তো কারোর প্রয়োজন হবে না, আরণ্যক নিজেই ওর বোনের বিয়ের সব দায়িত্ব নেবে, নিজে সব টাকা খরচ করবে, আর প্রয়োজন পড়লে আমার জমানো কিছু টাকা আছে আমি সেটাও দেব, তোমাদের এক পয়সাও দিতে হবে না। তখনই জেঠুমনি বলেন, দুষ্ট শুধুমাত্র আমাদের বাবলুর মেয়ে নয়, বরং দুষ্ট আমারও মেয়ে, তাই তার প্রতি আমারও দায়িত্ব কর্তব্য আছে। আর সেজন্যই আমার একটা ছোট্ট জমি আছে, হ্যাঁ সেটার দাম হয়তো কোটি টাকা হবে না, তবে লাখ টাকা হবে, সেই জমিটা বিক্রি করব। এছাড়াও মিনির বিয়ের জন্য আমি একটু একটু করে কিছু টাকা সঞ্চয় করেছি। আমার মেয়ের বিয়েতে তো আর সেই টাকা লাগেনি, ভালোভাবেই মিনির বিয়ে হয়ে গেছে, তাই আমি সেই টাকাটা দুষ্টুর বিয়েতে খরচ করব। তখনই জাহ্নবী জেঠুমনিকে বলে, আর কে কে আপনার মেয়ে বাবা? প্রথমে তো মিনি, আর তারপরে রোশনাই, আর এখন আবার দুষ্টুও আপনার মেয়ে। তো এই পৃথিবীতে আর কোন কোন জায়গায় আপনার মেয়েরা ছড়িয়ে আছে বাবা? তখনই জেঠুমনি জাহ্নবীকে বলে, আমি যদি এই পৃথিবীর সব মেয়ের বাবা হতে পারতাম তো নিজেকে ভাগ্যবান মনে করতাম।
কারণ মেয়েরা হলো লক্ষ্মী। আর তাছাড়াও আমি যেমন মিনির বাবা, ঠিক তেমনি রোশনাইয়েরও বাবা আর দুষ্টুরও বাবা। গরিমাও আমার মেয়ের মতো। আর জাহ্নবী, শ্বশুর হওয়ার দৌলতে আমিও তোমার বাবার অধিকারই পাই, যদিও তুমি সেটা মানবে কি মানবে না সেটা তোমার ব্যাপার। জাহ্নবী তখন চুপসে যায়। আরণ্যকের বাবা তখন জেঠুমনিকে বলে, দাদা তোমার এক টাকাও খরচ করতে হবে না, তুমি অনেক কষ্ট করে এই টাকাগুলো জমিয়েছো। দুষ্টু আমার মেয়ে, তাই আমি জানি একজন মেয়ের বিয়েতে তার বাবার দায়িত্ব ঠিক কতটুকু। তোমরা কোনো চিন্তা করো না, দুষ্টুর বিয়ের টাকা আমি জোগাড় করব। আমার মেয়ের বিয়ের সব খরচ আমিই বহন করব। তো বন্ধুরা, জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। কি হতে চলেছে রোশনাইয়ের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।